হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে মোটামুটি ভালো নেই গো, মাথাটা ভীষণ যন্ত্রণা করছে। বাজারে গিয়েছিলাম একটু, তো ব্যাপারটা হলো গিয়ে বাজারে গিয়েছিলাম তো একটু আলুর চপ খেয়েছিলাম আর চিকেন পপকর্ন খেয়েছিলাম, তো সেটা খেয়ে অ্যাসিডিটি হয়ে গেছে, মাথা যন্ত্রণা করছে, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, থাকতে পারছি না। দাদাভাইকে বললাম একটু ভিক্স লাগিয়ে দিতে, একটু লাগিয়ে দিল, তো কমছে না। আমি এবার লাগালাম, তবুও কমছে না, ভীষণ কষ্ট হচ্ছে। তো ভাবলাম তোমাদের একটু শর্ট ভিডিও করি, করব, তো পারছি না আমি আর। এখন একটু শোবো। শরীরে যদি কিছু হয় না, একটা কিচ্ছু করতে ইচ্ছে করে না, সে যেমনই হোক না কেন, মাথা ব্যথা, পেটে ব্যথা, জ্বর, কাশি, বিশেষ করে মাথা ব্যথা আর পেটে ব্যথা, তো এই দুটো না বিশেষ কিছুতেই সহ্য করতে পারি না, প্রচণ্ড কষ্ট হয় আমার। কি করা যাবে? ভিক্সটা ওখানে রেখে এসেছি, ভিক্সটা ভিক্সটা দাও তো, ঝুড়ির মধ্যে আছে। লাগালাম এত, তাও ঠিক হচ্ছে না, ভীষণ জ্বালা করছে। একটু শুলে হয়তো ভালো হয়ে যাবে।
না।
কিছু করি, দাও আমার হাতে দাও।
নেই।
আবার কোথায় রেখে দিচ্ছি খুঁজে পাচ্ছে না। এখনই যে আমি লাগালাম। তো বন্ধুরা পরে কথা হবে, একটু শুই, আবার পরে কথা হবে। ঘুম পাচ্ছে প্রচণ্ড। টাটা।